হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কম বেশি জানো যে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে। তো তার জন্য আর কি বাড়িতে সব কিছু আয়োজন শুরু হয়ে গেছে। আর বোনের হচ্ছে মঙ্গলবার বিয়ে, আর তার জন্য আর কি প্যান্ডেলটা শেয়ার করব। আর আমি আর কি যাবতীয় আর কি আগের দিন যে কাজগুলো আছে সেগুলো আর কি আমি করব, তার জন্য আর কি ব্লগটা আমি শুরু করলাম। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মানে এই যে কাজগুলো করব তার ভিডিওগুলো আর কি দেবো। আর এই প্যান্ডেলটা তোমাদের সাথে আমি শেয়ার করি, মানে ছোটোখাটো করেই করা হয়েছে, খুব একটা বড় কিছু আয়োজন করা হয়নি, মানে ছোটোখাটো, মানে মা যতটুকু পেরেছে ততটুকুই আর কি করেছে। তোমাদেরকে দেখাই চলো প্যান্ডেলটা। এই হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাবার শখের রাজপ্রাসাদ। এটা হচ্ছে বাড়ি। আর এই যে উঠোন, এখানে হয়েছে প্যান্ডেল। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে প্যান্ডেল, এখানে হচ্ছে কনে আর কি বসবে, তার জন্য এই মঞ্চটা করা হয়েছে। আমি আর কি ঝাঁট দিচ্ছিলাম একটু, তার জন্য আমি শেয়ার করছি। আর এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে মানে ছেলে যে বসবে এসে, সেটা আর কি এতটাই করা হয়েছে। আর আমাদের যে আর কি এমনি খাওয়া দাওয়ার যে প্যান্ডেল, সেটা হচ্ছে ওখানে, ওই যে দেখা যাচ্ছে ওখানে করা হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ওখানে হচ্ছে জেনারেটর রাখা আছে, জেনারেটর আছে। আর এই হচ্ছে প্যান্ডেল, মানে ছোটোখাটো করে আর কি করেছে, খুব একটা বড় কিছু না, যতটুকু পেরেছে। দেখো এখানে হচ্ছে রান্নার, এখানে যে রান্না হবে সেটার জন্য আর কি এখানটা করা হয়েছে। দেখো তো চলো পরে আবার শেয়ার করব, ততক্ষণ চলো একটু গল্প করা যাক। তো দেখো এখানে আমরা আমি বিয়ে করেছি, আমার বাড়ির পছন্দ ছিল, তাতেও আমি বাড়ির পছন্দের মানে অনুষ্ঠান করার আগেই আমি গিয়ে বিয়ে করেছি। মানে তোমরা যে যেটা খারাপভাবে নেবে নেবে, ছোটো বোনেরও ওভাবেই বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে সেজো বোনের বিয়ে হবে, তার জন্য আর কি অনুষ্ঠানটা হবে। তো আমরা ওরকম করে বিয়ে করেছি, সবাই অনেক খুশি হয়েছে, আমাদের পাড়ার বলো বা রিলেটিভ বলো যাই কিছুই বলো, আমাদের সবাই অনেক খুশি হয়েছে। আর এই যে অনুষ্ঠান হবে তার জন্য সবাই তো অনেক খুশি হবে তাই না, যে একজনের বিয়ে হচ্ছে, যে আনন্দ করব আর করব, সবারই শখ ছিল, কিন্তু তাও অনেকের হিংসা হচ্ছে আমাদের পাড়ার বলো যাই বলো, মানে অনেকের হিংসা হচ্ছে যে এই মেয়েটারও ওভাবে হলে ভালো হতো, মানে আমরা ওরকম বিয়ে করেছি, তার জন্য অনেকের সহ্য হচ্ছে না।
যে।
তো চলো, তো যারা জ্বলবে তাদের একটু জ্বালাতেই আমার বেশি ভালো লাগে। আর আজকের মতন এখানেই স্টপ করলাম ব্লগটা, দেখা হবে অন্য কোনো ব্লগে, মানে বিয়ের ব্লগ হবে, তোমরা দেখতে থাকো, বিয়ের ব্লগ হবে। চলো টাটা।